শিউলি, শিউলি, তুমি তুমি সবার সামনে অন্যায়টা মেনে নিচ্ছ? এটা সত্যি না? তুমি জানো তাহলে কেন অন্যায়টা মেনে নিচ্ছ? আমি তো আমি বুঝতে পারছি না।
আপনি ওকে জোর করছেন কেন ম্যাডাম?
আমাকে মাফ করবেন ম্যাডাম, আমাকে আমাকে দয়া করে জোর করবেন না।
আমি আমি তোমাকে
বাহ, তার মানে অভিষেক যে কাজটা করেনি সেই কাজটা নিয়ে এতক্ষণ অভিষেককে দোষী সাব্যস্ত করা হচ্ছিল, রঙ্গনকে উস্কানো হচ্ছিল। বাবা তুঁতে, তুমি তো দেখছি মেয়েটার থেকেও বেশি অভিষেককে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছো।
আমি জোর করে কিছু প্রমাণ করছি না, শুধু যেটা সত্যি সেটা।
একদম চুপ। এই মেয়েটা মিথ্যে বলছে, তার কারণ ও অভিষেককে ফাঁসিয়ে টাকা আদায় করতে চেয়েছে। ঠিক যেমন তুমি বড়লোককে ফাঁসিয়ে বা বড়লোক বাড়ির বউ হওয়ার চেষ্টা করেছো।
মন্দির আন্টি,
তুই আমার উপর চিৎকার করছিস রঙ্গন?
হ্যাঁ চিৎকার করছি। কারোর উপর বিনা কারণে দোষ দেওয়ার অধিকার কারণ নেই। তুই যে মিথ্যা কথা বলে বিয়েটা করেনি সেটা কিন্তু প্রমাণিত। তাহলে বারবার কেন ওর উপর কথা শোনানো হচ্ছে? হ্যাঁ, আর দাদাভাই, দাদাভাই তো আউট হাউসে গিয়েছিল, তার মানে দাদাভাই চলতে পারতো। কেন দাদাভাই বল না, তুই আমাকে কেন মিথ্যা কথা বলছিস বল?
আমি তো তোকে বললাম, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি আউট হাউসে গেছিলাম, আমি গেছিলাম তুতেকে আটকাতে, এর বাইরে আর কিচ্ছু না।
তাই তাই দাদাভাই, তোর উপর আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, তুই আমাকে বলতে পারতিস।
হ্যাঁ, আমি রঙ্গনকে সমর্থন করছি। তুই এত বড় একটা কাজ করবার আগে আমাদের জানালি না কেন?
আমি একটা কথা বুঝতে পারছি না, তোমরা কেন বুঝতে চাইছো না? দাদা আপনি কেন বুঝতে পারছেন না? আমরা তুতেকে যতই দোষ দিই না কেন, যতই ওর যুক্তিগুলোকে অগ্রাহ্য করার চেষ্টা করি না কেন, অভিষেক যেটা করেছে সেটা কিন্তু একটা criminal offence, attempt to murder. আর যদি শিউলি চায় তাহলে কিন্তু ওর হাজত বাস হতে পারে, ওর ওর বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারে।
Exactly so. আরে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সামনে মিথ্যা কথা বলছে। এতদিন নিজেকে হুইল চেয়ারে বন্দি করে রেখে অসুস্থতার নাটক চালিয়েছে। কিরে, হ্যাঁ, আউট হাউসে মেয়েটাকে আটকে রেখে অত্যাচার করেছিলিস ওর ওপরে? পেটে সন্তানটাকে জঘন্য উপায়ে মেরে ফেলার চেষ্টা করেছিল। সব থেকে বড় কথা, ও শিউলিকে মার্ডার করার চেষ্টা করেছে। এগুলো অন্যায় নয়? কাকে বলে অন্যায়? আমি ভাবতে পারছি না অভিষেক, এত জঘন্য কাজ করার পরেও তুই নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিস। শোনো, আর কিছু প্রমাণ হোক না হোক, আজকে সবার সামনে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে বড় বৌদি, ও আর যাই হোক তোমার নিজের পেটের সন্তান কিছুতেই হতে পারে না।
দেবু, কি বলছো নাকি দেবু? অভিষেককে আমি আমি বুকে করে বড় করেছি। ও আমার ছেলে, ও আমারই ছেলে।
দিদি ভাই, তুমি তুমি বুঝতে পারছো না?
যা হওয়ার তা হয়ে গেছে। শিউলি যে ব্ল্যাকমেল করে অভিষেককে ফাঁসাতে চাইছিল সেটা তো প্রমাণিত। এখন ক্ষতিপূরণের জন্য যা টাকা লাগে আমি দেবো।
বাহ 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 বাহ, আপনি আবারও টাকা দিয়ে অন্যায়টাকে ধামাচাপা দিয়ে দেবেন? না, এটা হতে পারে না। যে অন্যায় করেছে তাকে শাস্তি পেতেই হবে। একদম ঠিক বলেছিস শ্রুতি, যে অন্যায়টা করেছে আজকে যদি তাকে শাস্তি না দেওয়া হয় তাহলে এই মেয়েটার সাথে অন্যায় করা হবে আবারও।
তুতের সাথে আমি আজ একমত বর্দা। অভিষেক যে জঘন্য অন্যায়টা করেছে তার শাস্তি তুমি ওকে আজ এখানেই দেবে।
হে রঙ্গন, তুই একটু বোঝা।
দাদা ভাই, আজ আমি তোকে বাঁচাতে পারবো না।
আর আজ আমিও কাউকে আটকাবো না। এই একটা মানুষের জন্য আমি আমার সব উজাড় করে দিয়েছিলাম, সেই মানুষটা আজ আমার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করলো, আমায় মিথ্যা কথা বললো, আমাকে ঠকালো। তোমাদের যা ইচ্ছে তাই করো ওর সাথে।
বেশ, তাহলে পুলিশকে ডাকা হোক। এবার পুলিশ নিশ্চিত করবে অভিষেক দাদাবাবু কি শাস্তি পাবেন। শ্রুতি, পুলিশকে ফোন করো। হ্যাঁ ছোট বৌদি।
অম্বরীশ, তুমি কিছু বলবে না?
না,
এই বাড়িতে পুলিশ আসবে না, কেউ ফোন করবে না পুলিশকে।
গিন্নিমা, আপনি তো সবসময় ন্যায়ের সাথে থাকতেন।
আজও আমি ন্যায়ের সঙ্গেই আছি, কিন্তু তুঁতে ন্যায় অন্যায় সবকিছু ঊর্ধ্বে কিন্তু আমি একজন মা, এটা ভুলে যেও না।
আমিও চাই অন্যায়ের প্রতিবাদ হোক, কিন্তু এই বাড়ির সম্মান নষ্ট করে নয়। তুঁতে, তুমি আমাকে কথা দিয়েছিলে তো তুঁতে, যাই হয়ে যাক এই পরিবারের উপর তুমি কোনো আঁচ আসতে দেবে না।
বড় বৌদি তুমি এটা কেন বলছো আমি জানি, কিন্তু বড় বৌদি এটা
জানো না দেবু, তুমি কিচ্ছু জানো না। চেয়ে দেখো মানুষটার দিকে। এরপরেও তুমি বলবে দেবু পুলিশ ডাকতে?
চাচিমা, তুমি কথা দাও, আজ থেকে অভিষেককে নিজের ছেলের মতো আগলে রাখবে তুমি। কোনোদিন ওকে মায়ের অভাব বুঝতে দেবে না।
গিন্নিমা, অভিষেক দাদাবাবু একজন অপরাধী, আজ যদি উনি শাস্তি না পান তাহলে কিন্তু অন্যায় জিতে যাবে। আপনি এরকম করতে পারেন না।
তুমি আমাকে মায়ের জায়গা দিয়েছো তুঁতে, আমি সেই জায়গা থেকে তোমার কাছে আবদার করছি, দাবি করছি, যা ভাবো তুমি, তুমি এটা করো না। এই বিষয়টা নিয়ে আর তুমি ঘাটাঘাটি করো না।
গিন্নিমা, না, আমি এটা মানতে পারি না গিন্নিমা।
আমার দিব্যি, এই নিয়ে আর একটাও কথা তুমি বলবে না।
গিন্নিমা, আপনি অন্যায়কে সমর্থন করছেন?
না, করছি না। একজন মানুষ হয়ে কখনো আমি অন্যায়কে সমর্থন করছি না। আর আমি বিশ্বাস করি অন্যায়ের শাস্তি দেবেন ঈশ্বর। কিন্তু তুঁতে, আমি এই পরিবারের একজন, আর তাই কখনো চাইবো না আমার পরিবারের মান সম্মান ধুলোয় মিশে যাক। অভিষেক, ক্ষমা চাওয়ার থেকে বড় আর কিচ্ছু হয় না। তুই ক্ষমা চা এক্ষুনি। শিউলি আর তুতের পায়ে ধরে তুই ক্ষমা চা।
কি?
হ্যাঁ, ক্ষমা চাইবি তুই। দরকার পড়লে তুই নাকখত দিবি ওদের কাছে, দিয়ে বলবি ভুল হয়ে গেছে, আর কখনো করবো না এরকম কাজ। শুধু মাকে ভালোবাসলে হয় না অভিষেক, সব মেয়েদের মধ্যেই মা আছে রে, তাদের সম্মান দিয়ে দেখতে হয়, তাদের সঙ্গে এরকম অন্যায় কাজ করা যায় না। তুই কথা দে বাবা, জীবনে কখনো আর তুই এরকম কাজ করবি না।
যে অন্যায়টা তুই করেছিস অভিষেক, তার কাছে কিন্তু এটা কিচ্ছু নয়।
কি রে, দাঁড়িয়ে রইলি কেন? যা যা, ওদের পায়ে পড়ে ক্ষমা চা। আর ওরা যদি তোকে ক্ষমা করে দেয় তাহলে জানবি তোর ভাগ্য ভালো যে এত কিছুর পরেও মেয়ে দুটো তোকে ক্ষমা করে দিয়েছে।
আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও। আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দাও।
আমি জানি অভিষেকবাবু, আপনি ইচ্ছে করে সুমুকে এখানে এনে সবটা চাপা দিয়ে দিলেন, কিন্তু আমি এখানেই থেমে যাব না। কেন গিন্নিমা আপনার অন্যায় জেনেও আপনাকে শাস্তি দিতে দিচ্ছেন না? কি আড়াল করছেন উনি, সেটা আমাকে জানতেই হবে। আর আপনার পুরো খেলাটা সবার সামনে আনতে হবে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।